আমরা কিন্তু অনেক বেশি ঘোরাঘুরি করি। ঘোরাঘুরি মানে কিন্তু আবার টাঙ্গুয়ার হাওর আর কক্সবাজার না, সিলেটের জাফলং কিংবা সাজেকের পাহাড় না। আমাদের ঘোরাঘুরির জায়গা হলো আমাদের গলি, বাজার, মাঠ, রেল লাইন আর কিয়ানের নানির বাড়ি, মানে হাসপাতাল। এই দিনের গল্পটাও হাসপাতাল থেকেই শুরু করছি। আলহামদুলিল্লাহ, আমার ছেলের 9 মাস পূরণ হয়ে গেছে, আর তার জন্য নিয়ে আসছি ওকে টিকা দিতে। ওর বাবার 9টা থেকে অফিস, তারপরেও আমাকে একা আসতে দিল না, বারবার অফিস থেকে ফোন দিচ্ছিল। টিকা দেওয়া শুরু করবে 10টায়, সে যেতেই চাইছিল না, তাও আমি তাকে অনেক জোর করে অফিসে পাঠিয়ে দিয়েছি। এই তো আমি লাল রঙের বরখা, লিপস্টিক পরে রেডি হয়ে গেছি, কারণ এটা ছিল পহেলা বৈশাখের দিন। পহেলা বৈশাখের দিন আর লাল শাড়ি পরবো না তা তো হয়ই না। আমি শাড়ি পরতে চাইছিলাম, কিন্তু আমার ছেলের বাবা বাহিরে বোরকা ছাড়া অ্যালাউ করে না। যদিও আমি অনেক জোরাজোরি করে থ্রি পিস একটু পরি, বাট শাড়িটা সে একটু কমই অ্যালাউ করে, তবুও মাঝে মধ্যে জোর করে দুই একবার পরি। কিন্তু ওই দিন শাড়ি পরার কোনো প্রিপারেশন না থাকায়, যেহেতু আমার লাল রঙের একটা বোরখা ছিল, ওইটা পরেই বের হয়ে গিয়েছি পহেলা বৈশাখ উদযাপন করতে। আর আমরা চলে গিয়েছিলাম একটি অনেক সুন্দর পার্কে, যেটা আমি ভিডিও করতে পারি নাই, কারণ কিয়ানের বাবা বাহিরে গেলে ভিডিও করাও পছন্দ করে না। এই ভিডিওগুলো আমি পিছন থেকে লুকিয়ে লুকিয়ে করি। তো যতটুকু ভিডিও আমি করতে পারছি ততটুকুর মাধ্যমে আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করছি। এমনিতে আমার বাচ্চার বাবা মাশাআল্লাহ, কিন্তু মাঝে মধ্যে তার কিছু বিষয় আমার কাছে অযৌক্তিক মনে হয়। আমার স্বামীও একজন মানুষ, সেও ভুল ত্রুটি দিয়ে পরিপূর্ণ, দোষগুণ নিয়েই মানুষ তৈরি। আর আমি হলাম তার স্ত্রী, তার কথা মেনে তার পিছন পিছন চলা এটা আমার দায়িত্ব ও কর্তব্য, এবং অবশ্যই তার প্রতি আমার ভালোবাসা। এবং তাকে আমার বাচ্চার বাবা হিসেবে পেয়ে আমি সত্যি খুবই আনন্দিত এবং আল্লাহর প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। আমার স্পষ্ট মনে আছে, আজ পর্যন্ত আমি যে কয়েকবার আমার বাচ্চার বাবার সাথে বাহিরে বের হইছি, একদিনও আমি আমার ছেলেকে কোলে নেই নাই। সব সময় আমার ছেলের বাবাই এই কাজটা করছে। অনেকে হয়তো বলতে পারেন এই কথাটা বারবার বলার কি দরকার। যারা আমার মতো বাচ্চার মা আছেন তারা ভালো করেই জানেন যে বাচ্চাটাকে ক্যারি করা কতটা কষ্টের। আর যখন এই কাজটা কোনো হাজবেন্ড দায়িত্ব নেয় তখন যে কি পরিমাণ শান্তি লাগে এটা আপনারা বুঝবেন না। এই কারণে আমি কখনোই আমার ছেলের বাবাকে ছাড়া আমার ছেলেকে নিয়ে বের হতে চাই না, কারণ এই কাজটা যথেষ্ট কষ্টসাধ্য এবং সেই কাজটা আমার স্বামী করে। এই দিনও আমরা র্যান্ডমলি বের হয়ে গিয়েছিলাম বাসা থেকে একটু হাঁটার জন্য, একটু ঘুরবো। ওই দিনও আমরা অনেকটা দূর পর্যন্ত গিয়েছিলাম। আমরা আমাদের আশেপাশের জিনিসগুলোকে চেনার চেষ্টা করতেছি যে কোথায় কি আছে, যাতে সহজে আমরা যখন দরকার হয় পৌঁছে যেতে পারি। অনেক হাজবেন্ডই আছে যারা তাদের ওয়াইফকে নিয়ে একটু বাহিরে ঘুরতে হাঁটতে যেতে চায় না, পছন্দ করে না। কিন্তু এই বিষয়ে আমি অনেক বেশি ভাগ্যবতী। আমার স্বামীকে যদি আমি বলি যে চলেন একটু হেঁটে আসি, তার মুখে জীবনও না শুনবেন না, সে বলবে রেডি হ, আমরা একটু হেঁটে আসি, ঘুরে আসি। এটাও আরেকটা দিন ছিল যখন আমরা বলছিলাম চলেন একটু মাঠ থেকে ঘুরে আসি, এবং সে রাজি হয়ে গেছিল। আমিও সুন্দর করে রেডি হয়ে গেছি ঘুরতে যাওয়ার জন্য। আর আপনারা তো জানেনই আমি হলাম এমনিতেই নাচই না বুড়ি, মানে ঘুরতে যাওয়ার জন্য সবসময় রেডি। আর সে ঢোলের বাড়ি দিয়ে দিচ্ছে, আর আমি যাবো না তা কি হয়। আপনাদের সাথে এই মুহূর্তগুলো শেয়ার করতে পেরে আমার খুবই ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।